আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আমি একটি এমব্রয়ডারি করা জামা গলা কিভাবে সেলাই করতে হয় এটা আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখেন আমি প্রথমে কিন্তু আমি জামাটা কেটে নিলাম। এবার আমি কি করব, আমাদের গলাটা আমি বানাবো। তো দেখেন আমি একটি আলাদা একটি কাপড় নিলাম, কাপড়টাকে আমি ডবল বাজে ভাঁজ করে দিব। তো দেখেন কাপড়টা আমি ডবল বাজে ভাঁজ করে নিচ্ছি। তো অবশ্যই আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আশা করি আপনিও খুব সহজেই বাসায় বসে এরকম একটি গলা রেডি করতে পারবেন। আপনারা অনেকেই কিন্তু এমব্রয়ডারি জামা বাজার থেকে বানান বা মার্কেট থেকে বানান, আপনারা নিজেরা করতে ভয় পান। তো দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি খুব সহজেই আপনি গলাটা বানাতে পারবেন। তো দেখেন আমি কাপড়টার উপরে আমার কামিজের যে পাটটা আমি এভাবে রাখবো। তো রাখার পরে আমি দেখেন আমি কিভাবে কাটবো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো দেখেন এখানে আমাদের একটা একটা এমব্রয়ডারি করার একটা অংশ আছে, আমি এইখান থেকে এভাবে আড়া করে কেটে নিব কাপড়টাকে। তো এভাবেও আমি কাপড়টাকে এখানে সোজা করে একটি পটি কেটে নেব গলার জন্য। এমব্রয়ডারি জামা কিন্তু এভাবে আপনি বানালে কিন্তু খুবই সুন্দর হবে। তো দেখেন এখানে আমি একটি কাটমার দিয়ে দিব। তো কাটমার দেওয়ার পরে তো দেখতে পাচ্ছেন এবার আমি এটাকে সেলাই করে দিব। আমাদের নিচের পাটগুলো আমি সুন্দর করে সেলাই করে দিব চারপাশ, তাহলে কিন্তু আমাদের কাপড় থেকে সুতা উঠবে না। তো দেখেন আমি এখানে কাটমার দিয়ে নিলাম। তো এখানে আমি চারপাশ সুন্দর করে সেলাই করে দিব চিকন করে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করে দিবেন, আর আমার ফেসবুক ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। তো দেখেন আমি এভাবে সুন্দর করে চার পাট আমি সেলাই করে নিচ্ছি। তো দেখেন আমার যে কাপড়ের যে পটিটা আমি কাটলাম, কাপড়ের পটিটার আমি এভাবে চারপাট সুন্দর করে সেলাই করে নিব, তাহলে কিন্তু আমার পরবর্তীতে সুতা উঠবে না। তো অবশ্যই আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আশা করি আপনিও বাসায় বসে খুব সহজেই এরকম একটি এমব্রয়ডারি করা গলা বানাতে পারবেন। তো দেখেন আমি এভাবে সেলাই করে নিলাম চারপাশে। তো এবার আমরা কি করব, তো দেখেন আমাদের সেলাই করা কিন্তু হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন আমি এভাবে সেলাই করে নিলাম। এবার আমাদের কামিজের পাটটা ধরবো। এটা আমাদের কামিজের পাটটা, গলার পাট। দেখেন আমি এই পাট এভাবে রাখবো, গলাটাকে এভাবে খুলবো। তো দেখেন খোলার পর আমি কি করতেছি, এবার আমরা কি করব, আমাদের কামিজ এই যে আপনার গলার যে পটিটা কামিজের এখানে রাখবো। তো এখানে রাখার পরে আমরা পিন বুরুশ দিয়ে সুন্দর করে সেট করে দিব, তাহলে কিন্তু আমাদের এটা কিন্তু খুবই সোজা হবে। তো দেখেন আমরা পিন বুরুশ দিয়ে, সবার বাসায় আপনাদের পিন বুরুশ আছে, তো এভাবে আপনারা পিন বুরুশ দিয়ে সুন্দর করে গলাটাকে সেট করবেন। তো সেট করার পরে দেখেন আমি কিভাবে গলাটা সেলাই করি। তো দেখেন আমি গলাটা এভাবে ধরে সুন্দর করে সেলাই করে দিব।
তো দেখতে পাচ্ছেন আমি এভাবে এখন কিন্তু আমি এটাকে সেলাই করব। দেখেন আমি সুন্দর করে এভাবে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। অবশ্যই আপনি টাইম নিয়ে ভিডিওটা দেখবেন, আপনি ভিডিওটা দেখলে কিন্তু সুন্দরভাবে আপনি গলাটা করতে পারবেন। তো দেখেন এবার আমি সেলাই করব। তো এটা কিন্তু আমাদের আমাদের এক ই থেকে হবে না, এ ফিট থেকে হবে না। আপনারা কি করবেন, এখানে কাটা চাপ ব্যবহার করবেন, যেটাকে কাটা ফিট বলে। এই কাটা ফিট দিয়ে কিন্তু আপনারা অনেক কাজ করতে পারবেন। তো এখানে আমরা কি করব, এই ফিটটাকে খুলে নেব। মেশিনের যে ফিটটা আমরা এটা খুলে আমরা একটি কাটা ফিট লাগাবো। এই ফিটটার এক সাইডে কাটা, এরকম ফিট বাজারে কিনতে পাওয়া যায়। আপনারা এরকম একটা ফিট নিয়ে নেবেন। দেখেন আপনার যে মেশিনের যে ফিটটা নর্মাল ফিট, এতে হবে না। আপনি কি করবেন, বাজার থেকে আপনার পঞ্চাশ টাকা একশো টাকা যার যেরকম মার্কেটে দাম ওরকম আপনারা একটা ফিট নিয়ে নেবেন। তো দেখেন আমরা কাটা ফিটটা নিয়ে নিলাম। তো নেয়ার পর আমি এবার খুব সুন্দর করে এমব্রয়ডারি পাশ থেকে সেলাই দিয়ে দিব। তো দেখেন কাটা ফিট দিয়ে কিন্তু সেলাই করা অনেক সোজা। আপনারা চাইলে আপনাদের নর্মাল ফিট দিয়ে এভাবে সেলাই করতে পারবেন না। তো ভিডিওটি দেখে অবশ্যই আপনি বাসায় বসে ট্রাই করবেন। তো আপনি যদি সাকসেস হয়ে থাকেন একটা কমেন্ট করে আমাকে জানাবেন। আর আপনারা পরবর্তী ভিডিও কিসের উপরে দেখতে চান আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব ভিডিও বানানোর জন্য। আপনাদের কোন টাইপের ভিডিও দরকার আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই টাইপের ভিডিও বানানোর জন্য। তো দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে চারপাশে সেলাই দিয়ে দিলাম। অবশ্যই সেলাই সেলাইটা আপনি খেয়াল করবেন যাতে এমব্রয়ডারি উপরে না উঠে যায়। তো ভিডিওটি অবশ্যই কিন্তু টাইম নিয়ে দেখবেন। তো দেখেন আমি খুব সুন্দর করে এরকম সেলাই দিয়ে দিলাম। তো আমার সেলাই দেওয়া কমপ্লিট। এবার আমি কি করব, এভাবে কেটে নিব। হাফ ইঞ্চি পরিমাণে কাপড় রেখে সুন্দর করে আমি কেটে নিব। তো দেখেন আমি হাফ ইঞ্চি পরিমাণে কাপড় রেখে আমি কেটে নিচ্ছি গলাটা। তো আপনি এভাবে হাফ ইঞ্চি পরিমাণে কাপড় রেখে গলাটাকে কেটে নেবেন। তো দেখেন আমি কেটে নিলাম। এবার আমরা কি করব, সুন্দর করে কাট দিয়ে দিব। গলার ক্ষেত্রে কিন্তু অবশ্যই কাট দিবেন। কাট দেওয়ার সময় খেয়াল রাখবেন আপনার সেলাইটা যাতে না কেটে যায়। আপনার সেলাইটা যদি কেটে যায় সমস্যা নাই, আপনি আবার সুন্দর করে আরেকটি সেলাই দিয়ে দেবেন সেলাইয়ের উপরে। তো অবশ্যই আপনি খেয়াল রাখবেন কাট দেওয়ার সময় আপনার যাতে সেলাইটা না খুলে যায়। তো দেখেন আমি কিন্তু খুব সুন্দর করে এভাবে কেটে নিলাম। এবার আমি এখানে একটি চাপ সেলাই দিব। আপনারা চাইলে চাপ সেলাই দিতে পারেন। আপনারা যদি চাপ সেলাই না দেন আপনি কি করবেন, আয়রনে খুব সুন্দর করে আয়রন করে ফিনিশিং করে দিবেন।
তো দেখতে পাচ্ছেন আমি একটি করে সুন্দর করে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। আপনারা যারা টেইলারিং কাজ করেন অবশ্যই জানেন চাপ সেলাইটা অবশ্যই আপনাদের গলার পটির উপরে হবে, এটা বডি পার্টে হবে না। তো দেখেন আমি চাপ সেলাই দিয়ে নিলাম সুন্দর করে একটি। তো আপনাদেরকে আবারও বলছি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনিও দেখবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি গলাটা একটি চাপ সেলাই দিয়ে নিলাম। তো এখন আমি কি করব, আমি আয়রন করে এখানে আমি একটু সুন্দর করে সেলাই দিয়ে নিব আমার কাঁধের উপরে। দেখেন আমার কাঁধে একটি সেলাই দিয়ে নিলাম। তো ভিডিওটি আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো দেখতে পাচ্ছেন আমি এবার এভাবে এবার আমি কি করব, আমার এই চাপটাকে খুলে নিব, কারণ আমার এক চাপের কাজ শেষ। আমি এবার আমার আগের চাপটাকে আমি আবার লাগিয়ে নিব। তো আমার চ্যানেলে আপনি চাইলে ঘুরে আসতে পারেন, আমার চ্যানেলে অনেক কিছুর ভিডিও আছে, কাটিং, সেলাই, আপনি চাইলে আমার চ্যানেলে ঘুরে ঘুরে দেখতে পারেন। আশা করি আপনি কিছু না কিছু শিখতে পারবেন আমার ভিডিও দেখে। তো দেখতে পাচ্ছেন আমি কাঁধে একটু সুন্দর করে সেলাই দিয়ে দিচ্ছি। তো সেলাই দেওয়ার পরে আপনাদের বাসায় যদি আয়রন থাকে আপনি খুব সুন্দর করে আয়রন করে নেবেন, তাহলে আপনার গলার পটিটা বসে যাবে। তো দেখেন এভাবে আপনি ধরে সুন্দর করে এখান থেকে একটি সেলাই দিয়ে দিবেন। তো দেখেন আমরা লবে লবে একটি সেলাই দিয়ে দিচ্ছি। তো অবশ্যই আপনি ভিডিওটি সম্পূর্ণ টাইম নিয়ে দেখবেন, তাহলে আশা করি আপনিও বাসায় বসে খুব সহজেই গলাটা বানাতে পারবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পাবেন আপনি আমার ইউটিউব চ্যানেলে। তো চেষ্টা করি আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য, কিছু না কিছু শেখানোর জন্য। সাথে থাকলে অবশ্যই আপনি কিছু না কিছু শিখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি একটি চাপ সেলাই দিয়ে নিলাম। এবার আমি কি করব, দেখেন চাপ সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন আমি কিন্তু আরো একটি সেলাই দিয়ে দিব, এখান থেকে আরেকটি সেলাই দিয়ে দিব। এমনভাবে সেলাইটা দিবেন যাতে বোঝা না যায়, সেলাইটা এমনভাবে দেওয়ার চেষ্টা করবেন যাতে বোঝা না যায়। তো দেখেন এখানে তো একটি চাপ চাপ সেলাই দিয়ে দিচ্ছি আমি। তো এখানেও সুন্দর করে একটি চাপ সেলাই দিয়ে নেবেন।
তো সেলাইটা কিন্তু অবশ্যই এমব্রয়ডারি কাছ থেকে দিবেন যাতে দেখা না যায়। তো দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে এখানে সেলাই দিয়ে নিলাম। তো দেখেন আমার গলাটা কিন্তু বানানো কমপ্লিট। দেখেন গলাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এভাবে ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনিও বাসায় বসে খুব সহজেই ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।